আসসালামু আলাইকুম। এটা কি কাজ করাইছেন আমাদের এখানে থেকে, ERROR SOLUTION থেকে?
আচ্ছা, এটা আসলে বেসিক্যালি আমি ইউটিউবে দেখে আসছি। এটার কাজটা হচ্ছে এখানে কিছু স্কেচ ছিল, স্কেচটা কমপ্লিট করে ফেলেছেন।
হুম
আবার অপোজিটে এইটা আসলে দেখার মতো ছিল না, এটা একটু বিশ্রী বেশি ছিল, রাবারটা ড্যাম্প হয়ে গেছিল, ওইটা আসলে কমপ্লিট হয়ে গেছে ইনশাআল্লাহ।
হুম নতুন মতো হয়েছে দেখতে।
হ্যাঁ, দেখতে নতুনের মতো। আর এখানে একটা গ্রিপ দেওয়ানো হয়েছে আর কি।
আর কি কাজ করেছিলেন?
এটা হচ্ছে রাবারটা টেম্পার শেষ হয়ে গেছিল তো।
এর রাবারটা আবার পুনরায় নতুন করে লাগিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, রাবারটা পুনরায় নতুন করে দিয়েছে।
ধন্যবাদ। হ্যাঁ,
ঠিক আছে, thank you.
সালাম আলাইকুম ভাই।
আচ্ছা ভাই।
জি, আপনি এই যে এটা
হ্যাঁ,
এটা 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 কি আপনার
আমার
এই ধরনের আপনার মিটার বা যে কোনো কিছু ভাঙা থাকবে, স্পট থাকবে, আমরা এরকম ধরনের স্পট লেস করে দেব।
এটা একদম অরিজিনাল হয়ে গেছে এখন।
আর কি এটা কেমন অবস্থায় ছিল আপনাদের এটা?
ভাঙা ছিল, পিছনটাতে পড়ে গেছিল, ভাঙা অবস্থা ছিল, পরে ভেঙে গেছিল।
আল্লাহ
ওই ভাঙাটাকে আপনি একদম অরিজিনাল নতুন করে দিয়েছেন।
ধন্যবাদ।
তাহলে।